আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি ভোলার তজুমুদ্দিন, যেটা ভোলার অন্যতম একটি প্রাচীন এলাকা। ভোলাকে কেন কুইন আইল্যান্ড বলা হয় তা আপনারা দেখবেন আমাদের এই ভিডিওতে। তজুমুদ্দিন নদীর পাড় যে কতটা সুন্দর এবং মনোমুগ্ধকর সেটাই আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করবো আপনাদের মাঝে। শেষ বিকালে সূর্যাস্ত দেখতে হলে অবশ্যই আসতে হবে তজুমুদ্দিন নদীর পাড়, যার সৌন্দর্য আপনার অশান্ত মনকে করে দিবে প্রাণবন্ত, যা স্বল্প পরিসরে আমরা ভিডিওর মাধ্যমে উপস্থাপন করেছি আপনাদের মাঝে। সো দেখতে থাকুন আমাদের ব্লগটি এবং উপভোগ করতে থাকুন।
তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। তোমাকে না লেখা চিঠিটা ডাক বাক্সের এক কোণে, সাদা খামের না লেখা নাম এঁকেছে তার গানে। সেই চিঠি যত লেখা থাকে একা একা, সেই গানের না শোনা সুর আঁকা একা একা, ছুঁয়ে যায় তবু কখন এসে। যদি বলি সে সবই তোমারই, একা চিঠি একা একা, যদি বলি সে সবই তোমারই।